নমস্কার, আপনারা দেখছেন Aarohi News Bangla. জেলার খবর নিয়ে আপনাদের সঙ্গে রয়েছে আমেরিকা। আজ প্রথমেই নজর রাখতে হচ্ছে দক্ষিণ 24 পরগনার সন্তোষপুরের দিকে, কারণ আজ সাত সকালে বিধ্বংসী অগ্নিকাণ্ড সন্তোষপুর স্টেশনে। সকাল 7টা নাগাদ প্ল্যাটফর্ম নাম্বার একেবারে প্রথম প্ল্যাটফর্মে থেকে আগুনের লেলিহান শিখা দেখতে পান রেল যাত্রীরা। দাউ দাউ করে আগুন দ্রুত ছড়িয়ে পড়ে। আর এই অগ্নিকাণ্ডের জেরে রীতিমতো শিয়ালদার দক্ষিণে বজবজ শাখায় ট্রেন চলাচল বন্ধ হয়ে পড়ে। শিয়ালদা থেকে মাঝেরহাট পর্যন্ত আপ ও ডাউন লাইনে আপাতত ট্রেন চলছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে খবর পাঠানো হয় দমকলের তরফ থেকে, তবে দমকল দেরিতে এসেছে বলেও একাধিক অভিযোগ উঠে আসে সামনে। ততক্ষণে প্ল্যাটফর্মে প্রচুর ছোট দোকান ভস্মীভূত হয়ে গিয়েছে বলে খবর। এবং এই মুহূর্তে যুদ্ধকালীন তৎপরতায় আগুন নেভানোর কাজও চলেছে এবং আতঙ্কিত স্টেশন লাগোয়া এলাকার বাসিন্দা থেকে রীতিমতো নিত্যযাত্রী সকলে। রেল সূত্রে জানা গিয়েছে, সন্তোষপুর স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্মে বেশিরভাগ দোকানগুলি জামাকাপড়, চা ও নানা ছোটখাটো সামগ্রী এবং সেসব ত্রিপল দিয়ে তৈরি। পুজোর মুখে ব্যবসায়ীরা নতুন সামগ্রী এনেছিলেন বিক্রির জন্য, কিন্তু মঙ্গলবার সকালের এই অগ্নিকাণ্ডে রীতিমতো অধিকাংশ দোকানই পুড়ে ছাই হয়ে যায়। বড়সড় লোকসানের মুখে পড়ে মাথায় হাত তাদের। অগ্নিকাণ্ডের খবর পেয়ে দমকলের একাধিক ইঞ্জিন আগুন নেভানোর কাজ শুরু করে, কিন্তু আগুন একেবারে নিয়ন্ত্রণে আসে তারপরে এবং দমকলের প্রাথমিক অনুমান শর্ট সার্কিট থেকেই এই আগুন লেগেছিল। খতিয়ে দেখা হচ্ছে ক্ষয়ক্ষতির পরিমাণও। আসি পরবর্তী খবরে। পদ্ম ছাড়া দেবী দুর্গার আরাধনা কি সম্ভব? একেবারেই অসম্ভব। দেশ বিদেশ সর্বত্রই মহাষ্টমীর দিন 108টি পদ্মফুল না হলে সম্পন্ন হবে না দেবীর আরাধনা। ফলে এই বছর শারদ উৎসবের আগে সেই পদ্মের জোগাড়ে চরম ব্যস্ত হয়ে পড়ে পুজো উদ্যোক্তারা। আর সেই সুযোগে এই সময়টাতে খানিক লক্ষ্মী লাভের আশায় বসে থাকেন লালমাটির জেলার বাঁকুড়ার পদ্ম চাষিরা। কিন্তু চলতি বৃষ্টির আবহে সেই আশাতেও জল ঢেলেছে। চাহিদা থাকলেও বৃষ্টি একেবারে কাল হয়ে দাঁড়াচ্ছে তাদের সামনে। তবে কিছু স্টোর করার কাজ করছে ব্যবসায়ীরা এবং এই কদিনে পদ্মফুল ফুটবে আশাবাদী পদ্ম চাষিরা। সিমলাপালের পুখুরিয়া গ্রামের মনন্থ মাহাতোর সঙ্গে একেবারে পদ্মের সম্পর্কে প্রায় কয়েক দশকের। আর নিজের পুকুর ছাড়াও বেশ কয়েকটি পুকুর লিজ নিয়ে তারা পদ্মের চাষও করে আসছে বহু বছর ধরে। প্রতি বছরই লাভ ক্ষতি নিয়ে কোন রকম একেবারে উতরে যায় সেই সংসার, কিন্তু চলতি বৃষ্টির আবহে সব হিসেব ওলট পালট হয়ে দিয়েছে। ফলে গত বছরের অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে চলতি বছরে সেই লিজে নেওয়া পদ্ম চাষের জন্য পুকুরও নিয়েছেন তিনি। পদ্ম চাষী মনন্থ মাহাতো বলেন, অন্যান্য বারের মতো এবার তেমন পদ্ম চাহিদা নেই। 300 থেকে 400 টাকা দাম 100 পদ্মের। তার উৎপাদিত পদ্ম মূলত মেদিনীপুর, কোলাঘাট, চাপাডাঙ্গা, তারকেশ্বর এবং কলকাতার বাজারে যায়। তবে এবার কি অবস্থা হবে সব বিশ্বকর্মা পুজোর পর জানা যাবে বলেই তিনি জানান।
নজর রাখবো মালদার দিকে। বাংলা জুড়ে যখন শারদ উৎসবের প্রস্তুতি তুঙ্গে, তখন মালদার এক প্রান্তিক গ্রাম খুটাদহে শুরু হয়েছে এক অনন্য ঐতিহ্যের চূড়ান্ত প্রস্তুতি। বামনগোলা ব্লকের সীমান্তবর্তী এই গ্রামে কাঁটাতারের বেড়া টপকে এখনো টিকে রয়েছে এক সম্প্রীতির পুজো, যেখানে শুরু হয় সীমান্তের ওপার থেকে ঘট এনে। 1964 সালে স্থানীয়দের উদ্যোগে শুরু হওয়া এই দুর্গাপুজো একসময় ছিল ভারত ও তৎকালীন পূর্ব পাকিস্তানের বাঙালিদের কাছে একেবারে একটা মিলন মেলা। দেশভাগের পরেও বন্ধ হয়নি এই পুজো, বরং 1971 সালে বাংলাদেশের জন্মের পর হিন্দু মুসলিম নির্বিশেষে দুই বাংলার মানুষের মিলনস্থল হয়ে উঠেছিল এই মন্দির চত্বরে। তবে এত কিছুর মধ্যেও রয়ে গেছে এক আক্ষেপ। পুজো উদ্যোক্তাদের মতে বর্তমানে ওপার বাংলা থেকে কেউ আর আসে না এপার বাংলায়। তাদের দাবি, বাংলাদেশে হিন্দু সম্প্রদায়ের উপর অত্যাচার এবং দুর্গা পুজোর ওপর রীতিমতো নিষেধাজ্ঞার কারণে এখন আর আমন্ত্রণ জানানো হয় না পূর্বের মতো। তবুও থেমে নেই উৎসবের উন্মাদনা। ৮ থেকে ৮০ খুটাদহের প্রতিটি মানুষ দিন গুনছে উমার আগমনের অপেক্ষায়। সীমান্তের নিঃশব্দ এই গ্রামে আবার জেগে উঠেছে বর্ণময় পুজোর আলো, ঢাকের বাজনা আর মিলনের এক অপার বার্তা। সোমবার থেকে শুরু হলো কাশীপুর পঞ্চকোট রাজবংশের দুর্গাপুজো। রাজবংশের প্রথা মেনে কৃষ্ণা নবমীর দিন থেকেই দুর্গাপুজো শুরু হয় কাশীপুর দেবী বাড়ির মন্দিরে। এখানে মা পূজিতা হন রাজ রাজেশ্বরী রূপে। অষ্টধাতুর চতুর্ভুজা মূর্তি রয়েছে মায়ের। কথিত রয়েছে রামচন্দ্র রাবণ বধের জন্য যে ১৬ দিন ব্যাপী পুজো করেছিলেন, সেই ধারা মেনে এখানে ১৬ দিন ধরে মা পূজিতা হন। সেই কারণে এই পুজোকে ষোড়শ কল্পের পুজো বলা হয়। ষোড়শ কল্পের ষোড়শী রূপে মা পূজিত হন এবং রাজ পরিবারের সদস্য সোমেশ্বর লাল সিংদেরও একেবারে জানান, পঞ্চকোট রাজবংশের এই পুজো প্রায় ২০০০ বছর প্রাচীন। মা মন্দিরে সারা বছরই অধিষ্ঠিত থাকেন। এখানে আজও বলি প্রথা রয়েছে। মায়ের ভোগে থাকে মাছ মাংস সবই। এখানে দুর্গাপুজোর অষ্টমীর দিন শ্রীনাথ মন্ত্র পাঠ করা হয়, যা অতি গুপ্তাতি গুপ্ত। দুর্গাপুজোর অষ্টমীর দিন দেবী মন্দিরে একটি পাত্রতে সিঁদুরের ওপর রাজ রাজশ্রীর পায়ের ছাপ পড়ে, যা অবিশ্বাস্য হলেও আজও সে ধারা অব্যাহত রয়েছে। জানা যায় প্রায় ২০০০ বছর প্রাচীন এই রাজবংশের পুজো। বিক্রমাদিত্যের বংশধর মহারাজা জগদ্দল সিংহদেরও কনিষ্ঠ পুত্র দামোদর শেখর সিংহদেব বাহাদুর এখানে চাটলা পঞ্চকোট রাজ স্থাপন করে। তখন থেকেই তিনি এই পুজো আরম্ভ করেন, যা আজও চলে আসছে। আজ থেকে এই পুজোর সূচনা হলো। আগামী ১৬ দিন চলবে এই পুজো। দুর্গাপুজোর মহানবমীতে পুজো হয়ে দশমীতে ঘট বিসর্জনের মাধ্যমে পুজোর সমাপন হবে। আগের মতে জৌলস আর না থাকলেও পুজোর দিনগুলিতে রাজবংশের উত্তরসূরিরা উপস্থিত থাকেন এই মন্দিরে।
আসি পরবর্তী খবরে। খুব ছোটবেলা থেকে গান গাওয়ার সঙ্গে বিভিন্ন ধরনের বাদ্যযন্ত্র বাজানোর শখ অনুস্মিতার। তার পুরস্কার হিসেবেই ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে নাম উঠল কাঁথির গর্ব অনুস্মিতা মাইতির। এত কম বয়সে ১৫ রকমের বাদ্যযন্ত্র বাজানোর জন্য এই খেতাব সে অর্জন করে ফেলেছে। অনুস্মিতার পরবর্তী লক্ষ্য এশিয়া বুক অফ রেকর্ড ও Guinness book of রেকর্ডে তার নিজের নাম নথিভুক্ত করা। অনুস্মিতা এর আগেও বিভিন্ন ধরনের বড় বড় পুরস্কার লাভ করেছে। জি বাংলা টিভি চ্যানেলে দুটি বড় গেম রিয়ালিটি শো যথা দিদি নাম্বার ওয়ান এবং দাদাগিরি সিজন 10-এ অংশগ্রহণ করে বিভিন্ন বাদ্যযন্ত্র বাজিয়ে সকলের মন জয় করে এবং সেই সঙ্গে চ্যাম্পিয়নও হয়েছে এবং ইন্টারন্যাশনাল ক্যারাটে চ্যাম্পিয়নশিপে গোল্ড মেডেল পাওয়ার জন্য পশ্চিমবঙ্গ সরকারের তরফে ব্রেভারি অ্যাওয়ার্ডে সম্মানিত হয়েছে সে। সেই সঙ্গে ২০২৪ সালে আইসিএসসি জুনিয়র বিভাগে ডাব্লিউবি এবং এনই রিজিয়নে একইভাবে মধ্যে দিয়ে তিনি Most Talented Student of the Year অ্যাওয়ার্ডে সম্মানিত হয়েছে। এছাড়াও অনুস্মিতা দুটি টিভি চ্যানেলে সঙ্গীত পরিবেশনও করেছে। সর্বোপরি অনুস্মিতার এই অভূতপূর্ব সাফল্যে কাঁথিবাসী সবাই সকলেই খুশি। কিন্তু এখন এই পর্যন্তই। জেলার খবরের সমস্ত আপডেট পেতে অবশ্যই নজর রাখুন Aarohi News Bangla য়।